আসসালামু আলাইকুম। আজকে আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আইসার 480 পাঁচতারা। যারা গাড়ি খুঁজতেছেন আইসারের মধ্যে আইসার 480 রোটার সহ ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। এখন পর্যন্ত engine, gearbox, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা হয়নি। অনেকেই ভাবতেছেন যে অল্প চলা গাড়ি কিনবো রোটার সহ, তো এই গাড়িটি দেখতে পারেন। আইসার 480 2022 সালের নেমপ্লেট। গাড়িটি চলছে মাত্র 2700 ঘন্টা। গাড়িটি 2023 সালের ডেলিভারি। আর গাড়িটির বড় চাকার ভিট 95% প্লাস। গাড়িটি শুধু শুরু থেকে টলিতে চালানো হয়েছিল, তার কারণে চাকার ক্ষয় গেছিলো একটু বেশি, সেক্ষেত্রে নতুন করে চাকা লাগানো হয়েছে। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আর এই গাড়িটির দাম দেওয়া হয়েছে রোটারটি সহ 7,80,000 টাকা, দামাদামির অপশন আছে। তো গাড়িটির লোকেশন হলো দিনাজপুর জেলা, বিরল উপজেলা। অবশ্যই বিরল উপজেলায় এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই পর আমার নাম্বার দেওয়া থাকুক, আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। ধন্যবাদ।